মহালয়ার আগে দৈব কৃপা পড়বে কন্যা রাশির উপর। অর্থ এবং কর্মে চরম উন্নতির যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে দারুণ সমস্যা রয়েছে। এমনকি ভাইয়ের সাথে ভাইয়ের মতবিরোধ তৈরি হয়েছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে মাঝে মাঝেই আপনি বিপর্যস্ত হয়ে পড়ছেন, শত্রু দ্বারা আক্রান্ত হচ্ছেন, এমনকি ঋণের মধ্যে জড়িয়ে পড়ছেন। কিন্তু মনে রাখবেন, কন্যা রাশির জাতক এবং জাতিকাদের এই মহালয়ার আগে দৈব কৃপা পড়বে, যার কারণে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের দুটি দিক থেকে চরম উন্নতির যোগ তৈরি হচ্ছে। প্রথম অর্থনৈতিক দিক থেকে, দ্বিতীয় কর্মের দিক থেকে। মহালয়ার আগেই দেখবেন পারিবারিক জীবনে এবং দাম্পত্য জীবনে যে সুখের অভাব ছিল সেই সুখ অনেকটা হলেও ফিরবে। ইনকাম আপনার অনেকটাই কমে গিয়েছিল, কিন্তু এবার আপনার ইনকাম ধীরে ধীরে বাড়তে শুরু হবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ইনকাম যেমন বাড়বে, ঠিক তেমনই যারা চাকরি করছেন, চাকরিতে যদি পরিবর্তন ঘটাতে চান তবে সেক্ষেত্রে মান সম্মানও যেমন বাড়বে, পাশাপাশি ইনকাম বাড়বে। উচ্চ পদমর্যাদা আপনি পেতে চলেছেন। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল সেই মানসিক দুশ্চিন্তা অনেকটাই কমবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে নানা রকম বাধার সম্মুখীন হচ্ছিলেন, এবার সেই বাধা দূর হবে। পছন্দসই কলেজে পছন্দসই বিষয় নিয়ে আপনি পড়াশোনার সুযোগ পাবেন। মহালয়ার আগে আপনার জীবনে আসবে বড় ধরনের পরিবর্তন। এই সময় আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আপনি আপনার ইনকামকে অনেকটাই বাড়িয়ে নিতে পারবেন। ভাগ্যের সাহায্যে কর্মক্ষেত্রে পরিবর্তনের আশা করতেই পারেন, কারণ এই সময় কর্মক্ষেত্রে ভাগ্য আপনাকে সাপোর্ট করবে। সামান্য ভুল সিদ্ধান্ত গ্রহণ করার কারণে আপনার যে বড় ক্ষতি হয়েছে, এই ক্ষতি এবার আপনার পূরণ হবে। যারা বেকার রয়েছেন, চাকরির সন্ধানে রয়েছেন, মহালয়ার আগে নতুন কর্মপ্রাপ্তি ঘটবে। সরকারি ক্ষেত্রে হোক অথবা বেসরকারি ক্ষেত্রে হোক, কর্মপ্রাপ্তি ঘটবে, এটা কিন্তু গ্যারেন্টি। এর পাশাপাশি এই সময় আপনি একাধিক পথে অর্থ উপার্জন করার চিন্তাভাবনা করবেন। যারা বিদেশ যাবেন ভাবছেন তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ বলে বিবেচিত হবে।
এই সময় আপনি আপনার জীবনসাথীর সম্পূর্ণ সহযোগিতা পেতে চলেছেন। কিছু ক্ষেত্রে আপনি যে কাজ করেননি সেই কাজের দোষ এসে পড়েছে আপনার উপর। এবার দেখবেন সেই দোষের খণ্ডন হবে, এমনকি আপনার মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এছাড়াও রাহু আপনাকে হঠাৎ করে অর্থপ্রাপ্তিযোগ ঘটিয়ে দিবে, এমনকি কেতু আপনাকে প্রচুর পরিমাণে অর্থ এনে দিবে। আর এই সমস্ত ঘটনা ঘটবে মহালয়ার ঠিক পূর্বে। কিন্তু যদি দেখেন আপনার জীবনে যেমন সমস্যা ছিল মহালয়ার আগেও তেমনই সমস্যা রয়ে গেছে, তখন জানবেন আপনার যে ব্যক্তিগত জন্মছক, আপনার যে হস্তরেখা, সেখানে অশুভ গ্রহের দোষ রয়েছে। সেই অশুভ গ্রহের দোষ খণ্ডন করুন, প্রতিকার প্রতিবিধান করুন, দেখবেন আপনার জীবনেও উন্নতি আসবে, আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে। সেই জন্য প্রয়োজন একজন দক্ষ জ্যোতিষ বন্ধুকে দিয়ে নিজের জন্মছক পর্যবেক্ষণ করানো, নিজের হস্তরেখা পর্যবেক্ষণ করানো। যারা মনে করছেন যে নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে দিতে হবে। যারা ইচ্ছুক তারাই যোগাযোগ করবেন। আমি গ্যারেন্টির সাথে দায়িত্বের সঙ্গে জানাতে পারি, আপনি যদি আপনার জন্মছকের গ্রহদোষ কাটিয়ে নিতে পারেন, তবে আপনার উন্নতি আর কেউ আটকাতে পারবে না। ধন্যবাদ।